Hello everybody, welcome back. বর্তমান সময়ে টিম খুবই ব্যালেন্স ফুল একটা অবস্থায় আছে। আমরা দেখতেছি যে ভারসাম্য সব জায়গাতেই আছে। বিশেষ করে যদি আমরা মাঝখানের কথা বলি, মাঝখান থেকে ভালোভাবেই সাপ্লাই যাইতেছে সামনে, যার কারণে মাঝখান এবং ফাইনাল থার্ডের যে কানেকশন সেটা আমরা লক্ষ্য করতেছি এবং ম্যাচ বাই ম্যাচ স্কোর বের হয়ে আসতেছে। নির্দিষ্ট কিছু সংখ্যক কিছু প্লেয়ার আছে যাদের কারণে স্কোরগুলা মানে বের হয়ে আসতেছে, এইটা আমরা আইডেন্টিফাই করতে পারবো। যখন তারা বাইরে থাকতেছে তখন সাপ্লাইয়ের পরিমাণ কমতেছে। একইভাবে আমরা দেখতেছি যে গোল জেনারেট হওয়ার পার্সেন্টেজটাও কমে আসতেছে। ঠিক তেমনই একটা প্লেয়ার হইল ফেরমিন লোপেজ। আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, গত অ্যাথলেটিক বিলবাওয়ের আগে যেই ম্যাচটা বার্সা খেলছে, খুব সম্ভবত এসপানিওলের এগেনস্টে ছিল, মানে অপোনেন্ট যদি আমি ভুল করে না থাকি তাহলে এসপানিওলের এগেনস্টে বার্সা মানে খেলছিল। তো ওই ম্যাচটাতে বার্সা টু জিরোতে উইন করে। ফার্স্ট হাফে কিন্তু কোনো স্কোর হয়নি, একদম সেকেন্ড হাফে গিয়ে ডাবল স্কোর পাইছে। তো ডাবল স্কোরটা আসছিল, আমরা দেখছি যে ফেরমিন বেঞ্চ থেকে আসছে, অলমো একটা স্কোর পাইছিল। তো ফেরমিন বেঞ্চ থেকে এসে সে কিন্তু অ্যাসিস্ট করছিল একটা, আরেকটা গোল মানে আমরা দেখলাম যে ফেরমিনের কাছ থেকে ওই অ্যাসিস্টটাও আসছিল। টু জিরোতে উইন না করলেও মানে স্কোরটা এক্স্যাক্টলি আমি যেভাবে বলতেছি সেভাবে যদি না থাকে, ওই ম্যাচটাতে ডাবল অ্যাসিস্ট আসছিল ফেরমিনের কাছ থেকে। তো আমি আমরা গতকালকে কি দেখলাম, গত ম্যাচটাতে আমরা লক্ষ্য করছি যে রিয়াল রেসিংয়ের এগেনস্টে বার্সা খেলছে, ওই ম্যাচটাতেও ফেরান একটা স্কোর পায়। তো ফেরান যে স্কোরটা পায়, প্রথম স্কোরটা, ওইটা বলটা কিন্তু একদম মিডল থেকে সুন্দরভাবে মেক করে দিছে ফেরমিন। তো এই যে তার মানে ব্যাকসাইড থেকে সাপ্লাই করার একটা প্রবণতা সেটা যেমন বাড়তেছে, একইভাবে এক্স্যাক্ট টাইমে তার মানে টাইমিংটা খুব ভালোভাবে মিলতেছে। তো আমরা মানে প্রেস কনফারেন্সে হ্যান্সি ফ্লিককে কথা বলতে শুনতেছি, হ্যান্সি ফ্লিক কথা মানে বলতেছে, সে যখন কথা বলে তখন সব ধরনের কথা বলার ট্রাই করে, মানে সব প্লেয়ারকে নিয়ে। তো ওই জায়গাতে সে যখন ফেরমিনকে নিয়ে কথা বলছে তখন আমরা শুনছি যে ফেরমিনকে নিয়ে সে বলতেছে যে রাইট টাইমে রাইট পজিশনে থাকতে পারার যে একটা ক্যাপাবিলিটি সেটা ফেরমিনের মধ্যে আছে। তো এই যে একটা মানে তার মানে অবজারভেশন, সেইটা খুব ভালোভাবে আমরা মাঠের মধ্যে দেখতে পারতেছি। আর ফ্লিকে এখানে যেহেতু এইটাকে একদম মানে খুবই বোল্ড করেই বলছে, সেক্ষেত্রে আমরা ধরতে পারি যে মানে ফেরমিন এমনটা করার পেছনে মানে হ্যান্সি ফ্লিকেরও মানে ইনস্ট্রাকশন আছে যে সে যাতে ওইভাবে মাঠের মধ্যে থাকে। ফ্লিক যেইভাবে সব প্লেয়ারকে অর্গানাইজ করতেছে, প্লেয়ারগুলোর মধ্যে থেকে পারফর্ম বের করে আনতেছে, এটা খুবই মানে প্রশংসার দাবি রাখে। এবং বিশেষ করে ওই প্লেয়ারগুলোর মধ্যে ফেরমিনের কথা আমরা বলতে পারবো। ফেরমিন কিন্তু তার মানে যতটুকু তার ভেতরে আছে, সে যতটুকু সম্ভব হয় সব মানে দেওয়ার ট্রাই করতেছে টিমের জন্য। তো আমরা দেখতেছি যে সে যখন বেঞ্চে থাকতেছে তখন তার অভাবটা মাঠের মধ্যে বোঝা যাইতেছে। যখন সে মানে ভেতরে ঢুকতেছে, মাঠে আসতেছে, তখন সে মানে কন্ট্রিবিউট করতেছে, মানে একটানা কন্ট্রিবিউশনটা আমরা লক্ষ্য করতেছি। তো এইটা কিন্তু সাধারণ কোনো বিষয় না। ফের আমরা পেদ্রিকে নিয়ে অনেক কিছুই বলতে পারবো, রাফিনহাকে নিয়ে বলতে পারবো, কিন্তু তাদেরকে সাইডে সরিয়ে রাখলে বা তাদেরকে বাদ দিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে ফেরমিনকে আমরা কোনোভাবেই অবজ্ঞা করতে পারি না। এবং সবথেকে বড় কথা হইল তার এই যে পারফর্ম পারফর্মটা আছে এইটা হোল্ড করতে পারা খুবই দরকার। আমরা জানি যে মানে প্লেয়ারদের অফ ফর্ম আসে, তো অফ ফর্ম আসবে কিনা সামনের দিকে সেটা আমরা দেখব। তবে যাতে না আসে সেটা হইতেছে গিয়ে প্রত্যাশা, সে যাতে খুব ভালোভাবে মানে মাঠের মধ্যে মানে যেই পরিকল্পনা আছে সেটা বাস্তবায়ন করতে পারে। আমরা একটা জিনিস দেখতেছি যে তার সাথে কিন্তু মানে সে কিন্তু যে কোনো মিডফিল্ডারদের সাথে কানেকশন বিল্ড করতে পারতেছে, অলমোর সাথে যেমন ঠিক তেমনই আমরা দেখতেছি যে অন্যান্য যারা আছে তাদের সাথেও। আবার সে যখন মাঠে থাকতেছে ফাইনাল থার্ডে, অর্থাৎ তার সামনে যারা আছে তাদেরকে কিভাবে খুঁজে নিতে পারে, তাদেরকে কিভাবে সে ভালো মানের সাপ্লাই দিতে পারে কিংবা খেলাটা ক্রিয়েট করে দিতে পারে, এই যে তার আন্ডারস্ট্যান্ডিংটা সেটা বর্তমান সময়ে অন্য পর্যায়ে আছে, আমরা সেটা লক্ষ্য করতেছি। সে কিন্তু আমি যেটা বলতেছিলাম যে অলমোকে একটা অ্যাসিস্ট করছিল বিগত একটা ম্যাচে, তো অলমো যেই বলটা মানে রিসিভ না করেই মানে শ্যুট করে দিছে বলটা, মানে পাসিংয়ের পাস বলটা আসতেছিল ওই ওইটার সময়েই মানে শ্যুট করে দিছে, তো ওইটা প্লেসিং ভালো ছিল এই জন্য গোল পাইছে। তো অলমোকে সে সাপ্লাই করতেছে। আবার আমরা লক্ষ্য করতেছি যে গত ম্যাচটাতে ফেরান যে স্কোরটা পাইলো ওইটা মিডল থেকেই সে বলটা মানে ছেড়ে দিছে, তো বলটা যে এইভাবে ক্রিয়েট করে দেয় এটা কিন্তু সাধারণ কোনো বিষয় না, মানে এত পারফেক্টলি। আবার ফেরানে ফেরানো এই জায়গাতে যথেষ্ট তার বুদ্ধিমত্তা এবং অভিজ্ঞতার পরিচয় দিছে, কারণ এই ধরনের বল দুইটা ডিফেন্ডার কিন্তু তার সাথেই ছিল, ওটা ওদের মধ্য থেকে বলটা সুন্দরভাবে বের করে নেওয়া। আবার যে পাস করলো ফেরমিন, বল পাসটা যে তার কাছে গেছে ওই যাই যাওয়ার যে সময়টুকু কিংবা যাওয়ার মানে সে ফেরান এবং ফেরমিন ফেরমিন এবং ফেরান এই দুইজনের মাঝখানে যে সময়টা আছে বা দূরত্বটা আছে, এই দূরত্বে বলটা খুবই স্মুথলি গেছে, ওইখানে কোনো বাধার সৃষ্টি হয় নাই। তো এই যে সাপ্লাইটা, এই যে তার ডেলিভারিটা, এইটা সত্যি মানে অন্য পর্যায়ে বর্তমান সময় আমরা লক্ষ্য করছি, এখান থেকে টিম সরাসরি উপকৃত হইতেছে। তো এইটা অবশ্য বহমান থাকা দরকার, এটা হোল্ড করা দরকার। আগামীকালকে ম্যাচ আসছে লা লিগার, লা লিগার আগামীকালকে রিয়াল সোসিয়েদাদের এগেনস্টে ম্যাচ, মানে আগামীকাল বলতে মন্ডেতে বারোটার পরে তো মন্ডে হয়ে যাবে, রাত দুইটায় মাঠে নামবে বার্সা। তো ওই ম্যাচটাতে আমি চাইবো যে ফেরমিন যাতে স্টার্ট করে। তো যদি সেটা হয়, গত ম্যাচটা স্টার্ট করে নাই, তাকে বেঞ্চে রাখা হয়েছিল। আমরা দেখছি যে অলমোস্ট স্টার্ট করছে, কাসাদো ছিল আর বের্নালকে দিয়ে শুরু করানো হয়েছিল। তো আশা করতেছি যে আগামী মানে কালকের ম্যাচটা ফেরমিন শুরু করবে, যেটা খুবই প্রয়োজন। মানে প্রয়োজন বলতে দরকার আছে ফেরমিন। এখন এই মুহূর্তে আমরা দেখতেছি যে তার মানসিকতা, খেলা খেলার যে মানে মানে তার পারফর্ম যে দিবে, এই পারফর্ম দেওয়ার যে একটা তার পারপাস কিংবা তার যে একটা ইচ্ছা শক্তি, সেটা অন্য পর্যায়ে আছে এবং এইটা মাঠের মধ্যে দরকার। সেটাকে আরও বৃহৎভাবে সে যাতে প্রতিষ্ঠা করতে পারে। সামনে তো আগামীকালকে লা লিগার ম্যাচ, এরপরে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ স্লাভিয়া প্রাহার এগেনস্টে, এরপরে আরেকটা লা লিগার ম্যাচ আছে রিয়াল ওবেইদোর এগেনস্টে, এরপরে আরেক তারপরে আবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ শেষ ম্যাচটা লিগ ফেজের, যেটা কোপেনহেগেনের এগেনস্টে হবে। তো এই মাসেই আরও তিনটা ম্যাচ বাকি আছে, যেখানে দুই দুইটা হইতেছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের। তো ওইগুলাতে ফেরমিনকে প্রয়োজন হবে। ফেরমিনের পারফর্মটা আমাদের অবশ্যই প্রয়োজন। সে যেভাবে সাপ্লাই দিতেছে, এগুলো যাতে খুবই কনসিস্টেন্ট ওয়েতে মাঠের মধ্যে পাওয়া যায়, এটাই হইতেছে কি প্রত্যাশা। আমি দেখ আমরা একটা জিনিস দেখতে দেখতেছি যে সে খুব সহজেই অন্যদের সাথে পার্টনারশিপ করে নিতে পারতেছে যখন যাকে প্রয়োজন, যখন যাকে প্রয়োজন, যেটা টিম ওয়ার্কের অনেক বড় একটা বৈশিষ্ট্য এবং টিম উইন করতে হলে এই বৈশিষ্ট্য থাকা অবশ্য আবশ্যক এবং সেটাই আমরা লক্ষ্য করতেছি। আমি জানি না উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে বার্সা কতটুকু দৌড়াতে পারবে, তবে অবশ্যই চাই যে অন্ততপক্ষে যাতে ফাইনালিস্ট হয়। তবে ফাইনালিস্ট হইতে হইলে ওইটা হ্যাঁ মানে এখনও অনেক বা অনেক মানে হিসাব নিকাশ আছে, আমাদেরকে এখনও লিগ ফেজের ইয়াটা পাড়ি দিতে হবে, তারপরে তো আরও রাউন্ডগুলো বাকি আছে। তো let's see, কালকে লা লিগার ম্যাচ আছে, ওই ম্যাচটাতে আমি ফেরমিনকে অবশ্যই স্টার্টিংয়ে দেখতে চাই। Thank you very much, subscribe.